নবজাতক শিশুদের মাড়ি বা জিহ্বা পরিষ্কার করার ব্রাশ, ফিঙ্গার ব্রাশ, যে ব্রাশ দিয়ে বাচ্চাদের জিহ্বা পরিষ্কার করবেন। আসসালামু আলাইকুম, আজকে আপনাদের সাথে কথা বলবো খুব ভালো এবং উন্নত মানের দুইটি U shape brush এবং ফিঙ্গার ব্রাশ নিয়ে, যেটা হচ্ছে আমাদের নবজাতক শিশু হওয়ার পর পরই যারা হচ্ছে বুকের দুধ সেবন করে, যে বাচ্চারা ব্রেস্ট ফিডিং করে, তাদের জিহ্বাতে দেখা গেছে বিভিন্ন রকম ফিডিং করার কারণে ময়লা জমে, মোটা স্তরের লেয়ার হয়ে যায়, মাড়িগুলা অপরিষ্কার থাকে। সে কারণে বাচ্চাদের খাবার খেতে, আহার করতে খুব সমস্যা হয়। সেক্ষেত্রে আপনারা এই ব্রাশগুলো ব্যবহার করতে পারেন। এগুলো মাড়ি বা দাঁত পরিষ্কার করার জন্য। এগুলো হচ্ছে আপনার 2 বছরের বাচ্চা পর্যন্ত এই you shape ব্রাশটা ব্যবহার করতে পারবেন। যাদের দাঁত উঠে গিয়েছে বা মাড়ি শক্ত হয়ে গিয়েছে, এইসব বাচ্চাদের এগুলো পরিষ্কার করার জন্য মূলত এই you shape ব্রাশটা। এই যে দেখতে পাচ্ছেন, এটা দুইটি মডেলের, দুইটি কালারে আমাদের কাছে পেয়ে যাবেন, দুইটা দুই মডেলের পাবেন। তো এরকম টাইপের দুইটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। এবং অন্য টাইপের বিভিন্ন ডিজাইনের হয়ে থাকে, এই যে গাড়ি শেপের বিভিন্ন ডিজাইন পেয়ে যাবেন, এই ট্যাক্সি ডিজাইনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে you shape brush বলি আমরা। এটা fully silicone BPA free, original China থেকে আমদানিকৃত। অরিজিনাল চায়না সিলিকনের প্রোডাক্টগুলো খুব সফট হবে, বাচ্চাদের কোনো রকম ক্ষতি করবে না, কোনো সাইড এফেক্ট নাই। সেক্ষেত্রে এগুলোর দামগুলো অবশ্যই আপনার প্রোডাক্ট ভ্যারি করে দামগুলো হয়ে থাকে। তো এই দামগুলো জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা দামগুলো জেনে নিতে পারেন। এগুলো আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট অর্ডারের ক্ষেত্রে ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ অবশ্যই অ্যাডভান্স করতে হবে। যারা অ্যাডভান্স করবেন না তারা ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না শুধু শুধু, কারণ আমরা অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট পাঠাই না। কারণ অনেকে অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট পাঠাইলে সেই প্রোডাক্টগুলো রিসিভ করে না। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফিঙ্গার ব্রাশ, অরিজিনাল সিলিকনের, খুব সফট এবং সিলিকন। এটা হচ্ছে জিহ্বা এবং তালু পরিষ্কার করার জন্য। নবজাতক শিশু 2 থেকে 3 মাসের বাচ্চাদের জিহ্বা বা তালু পরিষ্কার করার জন্য এই ফিঙ্গার ব্রাশটা খুবই দরকার। এটা BPA free, food grade quality, খুবই ভালো মানের ব্রাশ। এটা দেখতে খুব ছোট হলেও খুব প্রিমিয়াম কোয়ালিটি। বাচ্চার মুখের ভিতরে ব্যবহার করুন, ভালো একটি প্রোডাক্ট ব্যবহার করবেন। তো আপনারা যারা এই ফিঙ্গার ব্রাশগুলো নিয়ে বাচ্চাদের জিহ্বা বা তালু পরিষ্কার করতে যাচ্ছেন, মাড়ি পরিষ্কার করতে যাচ্ছেন, এটা অবশ্যই আপনাদের প্রয়োজন। তো আপনারা এটা নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলেই হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাআল্লাহ সমগ্র বাংলাদেশ। ঢাকার ভিতরে 1 থেকে 2 দিনের ভিতরে, ঢাকার বাইরে 2 থেকে 3 দিনের ভিতরে প্রোডাক্টের ডেলিভারি পাবেন ইনশাআল্লাহ। তো আশা করছি যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন।